দ্যা কেয়ারিং হাজবেন্ড লিখেছেন মোহাম্মদ মতিউর রহমান, পর্ব 15। আজকের পর্বের শিরোনাম, অন্য নারীর কাছে যাবেন না। একজন পুরুষকে অবশ্যই তার জন্য একজন উপযুক্ত নারী খুঁজে নিতে যথাসাধ্য চেষ্টা করতে হবে। তাকে অবশ্যই যত্ন ও সতর্কতার সঙ্গে জীবনসঙ্গিনী খুঁজতে হবে। তবে বিয়ের পর অবশ্যই তার অন্য মহিলার কাছে যাওয়া উচিত নয়, এমনকি তার নিজ স্ত্রী ছাড়া অন্য কোনো মহিলার কথা চিন্তা করা উচিত নয়। তাকে বুঝতে হবে যে একটি মেয়ে তার পরিবার ছেড়ে তার সাথে থাকছে এবং তার পক্ষে তার ছেলে মানুষই ইচ্ছাগুলোকে প্রশ্রয় দেওয়া উচিত নয়। নতুন পরিবারের সবাইকে একত্রিত করার জন্য প্রচেষ্টা অব্যাহত রাখতে হবে এবং বাড়িতে একটি বন্ধুত্বপূর্ণ পরিবেশ গড়ে তুলতে হবে। একটি লোক যদি সুখী থাকতে চায় তাহলে বিয়ের পর অবশ্যই তাকে নির্লজ্জ চিন্তাভাবনা ত্যাগ করতে হবে এবং নতুন জীবনের সাথে খাপ খাইয়ে নিতে হবে। অন্য মহিলার সাথে হাসি ঠাট্টা করা বা তাদের কারো প্রতি আসক্তি প্রকাশ করা চরম বোকামি। একজন পুরুষ কখনো অন্য পুরুষের সাথে তার স্ত্রীর হাসি তামাশা করা পছন্দ করবে না। তেমনিভাবে একজন মহিলাও অন্য কোনো মহিলার প্রতি তার স্বামীর এই ধরনের আচরণ পছন্দ করবেন না। কোনো মহিলা তার স্বামীকে অন্য কারোর সাথে ঘনিষ্ঠ অবস্থায় দেখলে ঈর্ষান্বিত হয়ে পড়বে এবং কষ্ট পাবে। সে সংসার ও পরিবারের প্রতি আগ্রহ হারিয়ে ফেলবে। সেও প্রতিশোধ নেওয়ার জন্য অনুরূপ কাজ করতে পারে বা তালাক চাইতে পারে। এক নারী তার স্বামী সম্পর্কে আদালতে অভিযোগ করেছিল যে তার বিয়ে হয়েছে 23 বছর বয়সে। তার স্বামী সবসময়ই অন্য মহিলাদের সাথে হাসি তামাশা করতে অভ্যস্ত ছিল। আরেকজন নারী আদালতে অভিযোগ করেন যে তার স্বামী সবসময়ই স্ত্রীর বান্ধবীদের প্রতি আগ্রহ প্রকাশ করে, তাই সে তার বান্ধবীদের তার বাড়িতে আমন্ত্রণ করতে পারে না, কারণ তারা ভাবে যে তাদের বান্ধবীর স্বামীও তাদের প্রতি আগ্রহ প্রকাশ করতে পারে, যা স্ত্রীকে বিব্রত করবে। একজন বিবাহিত পুরুষের জন্য অন্য মহিলার দিকে নজর দেওয়া ঠিক নয়। অন্য মহিলাদের প্রতি কামাত্তুর দৃষ্টিতে নজর দেওয়া পরিবারের মধ্যে অশান্তি, অস্বস্তিতার এবং উদাসীনতা সৃষ্টি করে। পবিত্র কুরআনে আল্লাহ তাআলা ইরশাদ করেন, মুমিন পুরুষদেরকে বলো তারা তাদের দৃষ্টিকে সংযত রাখবে এবং তাদের লজ্জাস্থানের হেফাজত করবে। এটাই তাদের জন্য অধিক পবিত্র। নিশ্চয় তারা যা করে সে সম্পর্কে আল্লাহ সম্যক অবহিত। কুদৃষ্টি হচ্ছে শয়তানের দ্বারা নিক্ষিপ্ত একটি বিষাক্ত তীর। এক সময় এই দৃষ্টি কষ্ট ও অনুতাপের কারণ হয়ে উঠতে পারে। মনোরোগ বিশেষজ্ঞরা প্রেমের অভিনয় করাকে একটি মানসিক রোগ হিসেবে চিহ্নিত করেছেন। যে চোখ এ ধরনের বদ অভ্যাসে অভ্যস্ত তা কখনো শান্তি পায় না। এ ধরনের দৃষ্টি মানুষকে অনেক পাপের পথে পরিচালিত করে, যুবকদের সঠিক পথ থেকে বিচ্যুত করে। চোখ যা দেখে না, হৃদয় তার প্রতি আসক্ত হয় না।
প্রথম দিকে মানুষ নিষিদ্ধ দৃষ্টির মারাত্মক পরিণতি সম্পর্কে সতর্ক থাকলেও পরবর্তীতে সে সব ভুলে গিয়ে যা দেখে তার দ্বারা আকৃষ্ট হয়ে যেতে পারে। ঘন ঘন দৃষ্টি অন্তরে কামনা সৃষ্টি করে এবং তা দৃষ্টি নিক্ষেপকারীর ধ্বংসের জন্য যথেষ্ট। কাম দৃষ্টির ক্ষতির কারণে ইসলাম এটিকে সম্পূর্ণভাবে নিষিদ্ধ করেছেন। একজন পুরুষের যদি হঠাৎ রাস্তায় বা অন্য কোথাও কোনো মহিলার দিকে দৃষ্টি যায়, তাহলে সে সাথে সাথে অন্য কোথাও দৃষ্টি সরিয়ে ফেলবে বা চোখ বন্ধ করে ফেলবে। সে মহিলাদের দিকে এক দৃষ্টিতে তাকিয়ে থাকবে না। প্রথম দিকে কঠিন মনে হলেও সামান্য অনুশীলন করলে অভ্যস্ত হয়ে যাবে। বুদ্ধিমান ব্যক্তি জানে যে নির্দিষ্ট দৃষ্টি পরিহার করা মানুষকে অনেক পাপ কাজ থেকে বাঁচিয়ে রাখে, যেমন খুন, অপরাধ, আত্মহত্যা, বিবাহ বিচ্ছেদ, স্নায়ু বৈকল্য, মানসিক ব্যাধি, দুর্বলতা, অস্থিরতা, পারিবারিক অশান্তি ইত্যাদি সহ সম্ভাব্য আরও অনেক ঝুঁকি থেকে রক্ষা করে। আমরা জানি যে যুবকরা এই বয়সে অনেক ধরনের কঠিন পরিস্থিতির সম্মুখীন হয় এবং রাস্তাঘাটে অশ্লীল দৃষ্টি থেকে চোখ ফেরানো সহজ নয়, কিন্তু তাকে চোখ ফেরাতে হবে। যেই লোক অন্য মহিলাদের থেকে নিজের চোখকে হেফাজত করতে পারে, সে অনেক পাপ কাজ থেকে সুরক্ষিত থাকবে। এর ফলে সে পারিবারিক জীবন উপভোগ করতে পারবে এবং মানসিক শান্তি লাভ করবে। হে জনাব, আপনি যদি বিবাহ জীবনে সুখী হতে চান তাহলে অন্য মহিলাদের দিকে নজর দিবেন না। স্ত্রীর সামনে অন্য নারীর প্রশংসা করবেন না। কখনো এভাবে বলবেন না যে আমি যদি অমুক মহিলাকে বিয়ে করতে পারতাম, অনেক ভালো সুযোগ হাতছাড়া না করতাম। এই ধরনের কথা আপনার স্ত্রীকে কষ্ট দিবে, ফলে সে আপনার প্রতি ও জীবনের প্রতি আগ্রহ হারিয়ে ফেলবে। এমনকি সে একই কাজে লিপ্ত হতে পারে, একই ধরনের কথা বলতে পারে। দুর্ভাগ্য ওই সকল পুরুষদের জন্য যারা ক্ষণিকের চাহিদার জন্য নিজের পবিত্র স্ত্রীকে ছেড়ে অসৎ মহিলাদের কাছে যায়। তারা কখনো পারিবারিক বন্ধন ও ভালোবাসা চেনেনি। এই সমস্ত পুরুষ পশুর মতো, যারা শুধু খাওয়া, ঘুম ও লালসা ছাড়া অন্য কিছু বোঝে না। তারা মানবিকতা ও ভালোবাসা সম্পর্কে অজ্ঞ।